কি রে কবরের আওয়াজ তো শুনতে পাই না কবরের আওয়াজ শুনতে পাচ্ছেন না মানে কবরের আওয়াজ হচ্ছে না কবরের আজাবের আওয়াজ হচ্ছে না আওয়াজ ওটা শোনার সক্ষমতা পৃথিবীর কোনো মানুষের না থাকলেও পৃথিবীর তৈরি করা কোনো যন্ত্রের না থাকলেও আল্লাহর সৃষ্টিজীবের আছে আল্লাহর সৃষ্টিজীব শুনতে পায় প্রভাব দেখতে পাবেন শুনতে পাওয়ার হাতির আওয়াজ শ্রবণের ক্ষমতা মানুষের চেয়েতে কয়েক হাজার গুণ সূক্ষ্ম ভূমিকম্প হওয়ার আগেই হাতি শুনতে পাই যে হ্যাঁ নিচে কম্পন শুরু হয়ে গেছে আওয়াজ শুনতে পাবে আপনি শুনতে পাবেন না সে আওয়াজ তো শুনতে পাচ্ছেন না মানে নাই আপনি যখন রিমোট অন করেন ওর মধ্যে থেকে আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে তা আপনি তো চোখে দেখেন না যে কোথেকে আলো বের হলো কোথায় গিয়ে লাগলো এসিতে ঠিকই বন্ধ হয়ে গেছে এসিতে ঠিকই অন হয়ে যাচ্ছে হ্যাঁ ওই আলো বিজ্ঞান ধরতে পারতেছে কিন্তু আপনি চোখে দেখতে পাচ্ছেন না ওই একই কথা সাল্লাম বলতেছে যে জিন এবং শয়তানের আলো অন কাইন্ড অফ লাইট এমন এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু কুকুর ঠিকই দেখে ও যখন আজান হয় দেখে তখন চিৎকার করে ও দেখতে পায় আর ঠিক নূর ফেরেশতা যে নূরের তৈরি ওটা পৃথিবীতে আছে অস্তিত্বশীল অন কাইন্ড অফ লাইট এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু আল্লাহর তৈরি মোরগ সৃষ্টিজীব ঠিকই দেখতে পায় ফজরে যখন ফেরেস তারা উঠানামা করে তখন ঠিকই মোরগ চিৎকার করে সম্মানিত উপস্থিতি তো আমি প্রমাণ করছিলাম নূরের অস্তিত্ব পৃথিবীতে আছে এবার দু একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব। বদর এবং ওহুদের যুদ্ধের দুই একটা ঘটনা আব্দুর রহমান পিনা তাল্লাহ বলছে আল্লাহ নবী আমার দুই পাশে সাদা পোশাকধারী দুই ব্যক্তি খুব ভয়ঙ্কর যুদ্ধ করতেছিল যাদেরকে আমি মদিনায় কোনোদিন দেখিনি রাসুল স্লাম বললেন এরা দুইজন ছিল জিব্রাইল আর মেকাইল বলেন আল্লাহ এক সাহাবি বলতেছে রাসুলাম আমি একজন মশ্রিকের পিছনে ধাওয়া করলাম তাকে আহত করার জন্য আঘাত করার জন্য আমার আঘাতের আগে সে উল্টে পড়ে আছে এবং তার ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে রাসুল সাহা বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরিস্তা ছিল এগুলো ঘটনার অভাব নাই উহুদের যুদ্ধে হানজালা আর জেল্লাহ মারা গেছে সাহাবীরা বলছে তাকে গোসল দিতে হবে আল্লাহ নবী বলছে তাকে ফেরেশতারা অলরেডি গোসল দিয়ে দিয়েছে মাজ আর জেল্লাহ সাদ বিন মাজ তার জানাজা সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে রাসূল সস্লাম বলছে জাবের এ জেল্লাহ তালানুকে রসুল বলছেন তোমার পিতার জানাজা ফেরেস্তারা ছায়া দিয়ে আছে এরকম একদিন মজলিস আমি শুধু সংক্ষেপে বলে যাচ্ছি এরকম একদিন মজলিসুলসলাম বসে আছে একজন ব্যক্তি আসলো কেউ তাকে চেনে না অথচ মদিনা এখনও কত ছোট শহর তখন মাত্র সাতশো এক হাজার মানুষের শহর সবাই সবাইকে চেনে আর বিমানের সফর নয় কত দূরের সফর বলছে ইসলাম কি ইমান কি হেসান কি সব উত্তর দিয়ে যখন ফেরত চলে গেল আল্লাহ নবী বললো জানো কে এসেছিল জিব্রাহল এসেছিল আজকে আমার ঘরে জিব্রাহল আসেনি কেন ঘরে ছবি আছে ছবি সরাও জিব্রাহল আসবে জিব্রাহল আমাকে বারবার মেসওয়ক করতে বলছে কেন মুখে গন্ধ আছে বলছে তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না কেন ফেরেস্তাদের কষ্ট হয় কতটা কানেক্টিং ফেরিস্তাদের অস্তিত্ব সাহাবিদের জীবনের সাথে রাসুলস ইসলামের জীবনের সাথে কতটা কানেক্টেড আর আপনি এবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন আপনি বিশ্বাসই করেন না আছে এমনি মুখে বলেছেন আল্লাহর ওপর ইমান আছে ফেরেস্তার উপর ইমান আছে এবার খালেদ বিন ওলিদের ইমানের লেবেল দেখেন ওমর বিন্দুল খাত্তাবের ইমানের লেবেল দেখেন তো সচক্ষে দেখছে যে যুদ্ধের মাঠে ফেরেস্তা যুদ্ধ করতেছে বদর উহুদ খন্দ খোনাইন যুদ্ধ করতেছে ফেরিস্তা ফেরেস্তার যুদ্ধের ধুলা উঠতেছে ফেরিস্তারা আসতে ইসলামের সাথে কথা বলতেছে কত ঘটনা নেবেন আপনি ফেরিস্তামের জীবনের অসংখ্য অগণিত সম্মানিত উপস্থিতি ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব পরস্পর বিপরীত আপনি ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব করছেন না শয়তানের সাথে বন্ধুত্ব করছেন আপনার ওপর আর আপনি যদি বলেন যে আমার এত দুর্বল তারপরও যদি কোনো উপায় থাকে ফেরেস্তাদের অস্তিত্ব বোঝার তা একটা উপায় আপনাকে দিয়ে যায় আজকেই পরীক্ষা করতে পারেন যে এই পৃথিবীতে আল্লাহর ফেরেশতা আছে এখনও এখানেও ফেরিস্তারা বসে আছে আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরিস্তা আছে আপনার পিতা এবং আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরিস্তা আছে এখানেও বসে আছে এবং তারা থাকে একটা এক্সপেরিমেন্ট একটা পরীক্ষা ঠিক যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে তখন যেমন নিয়াদ থাকে যে বিমানের টিকিট ধরতে হবে ট্রেন ধরতে হবে সকালবেলা পরীক্ষা থাকলে যেমন নিয়াদ থাকে ওই লেভেলের একদিন নিয়ে করবেন যে কাল সকালে ফজরে আমাকে উঠতে হবে সালাতের জন্য আর দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও ফোনেও অ্যালার্ম দেওয়ার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও কেন বলবেন মানুষকে কেন দিবেন ফোনে অ্যালার্ম আল্লাহর আল্লাহর ফেরিস্তা তো পৃথিবীতে আছে আমার কথা বুঝতে পারেননি ওরা আপনি বিশ্বাস কেন করতে পারছেন না যে ফেরেশতা আছে মানুষকে কোনো বলা লাগবে ফেরেস্তারাই তো আছে আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য রাসুল সাল্লাহ সাল্লাম বলতেছে আপনি এইভাবে ঘুমালে আপনার মাথার পাশে একজন ফেরিস্তা থাকবে ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিয়ে মানুষকে কেন বলতে যাবে পরীক্ষা করে ফেরেশতা আপনাকে ফজরে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে সেটা যেভাবেই হোক সেটা আপনার বাচ্চা কাদার মাধ্যমে হোক সেটা ঝড়ের বাতাসের মাধ্যমে হোক সেটা বিদ্যুৎ যাওয়ার মাধ্যমে হোক সেইটা মশা কামড়ের মাধ্যমে হোক সেটা আপনার কালের মধ্যে ডাইরেক্ট আজানের আওয়াজ ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে হোক আপনাকে জাগাবে ফেরেস্তারা পৃথিবীতে আসে সবসময় বিচলমান বিচলমান কিন্তু আমাদের ইমান বিল গায়েব নাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ এটাই শিখিয়েছে যে মুসা যেই লাঠি দিয়ে তুমি গাছের পাতা পাড়তে যেই লাঠি দিয়ে তুমি লাফ দিয়ে গর্ত পার হয়ে যেতে তোমার ওই হাতের লাঠিকে আমি সাপ বানিয়ে দিলাম যাও যাতে তুমি শিখো যে দুনিয়ায় মানুষ যা দেখে এগুলোই সব ময় এর উর্ধে মহা শক্তিমান আল্লাহ আছে তার উপর ভরসা রাখতে হবে এটা যাতে মূসা শিখে কেননা মুসার লড়াই হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা ফেরাউনের সাথে অত্যাচারী বাদশা ফেরাউনের সাথে দুনিয়াবি লজিকে এই লড়াই বিজয় অর্জন অসম্ভব যদি যদি কেউ মুসা সালাম ন্যূনতম চেষ্টা করতেন আমি মাধ্যমে ফেরাউনের সাথে বিজয় অর্জন করতে যাব। তাহলে ওই যে মন্দির পাহারা দেওয়ার মতো কম্প্রোমাইজ করতে হতো কোনো রাস্তা ছিল না মুসালামের সামনে কিন্তু উনি জানতেন আল্লাহর শক্তি সম্পর্কে আল্লাহর ক্ষমতা সম্পর্কে ফলত কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া উনি বিজয় অর্জন করেছেন তো ইমান বিল গায়েব যেই দিন মুসলমানদের মজবুত হয়ে যাবে মুসলমানদের বিজয় সুনিশ্চিত কেননা শক্তি ক্ষমতা ফেরাউনের তুলনায় মুসার যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় আর শক্তি ক্ষমতা বকর ওমর ওসমানের পারস্য রমানের তুলনায় যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় দুর্বল কিসে ইমানই নাই আল্লাহর উপর আল্লাহর শক্তির উপর এটাই দুর্বল তো আল্লাহর উপর বিশ্বাস অর্জন করতে হবে ফেরেস্তাদের উপর বিশ্বাস অর্জন করতে হবে আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীকে সালাফি কনফারেন্স আপনাদের এখানেও মেহমান এসেছে তিনি তো থাকবেনই এবং দেশ বিদেশের আরও ওলামায়করাম সেখানে উপস্থিত থাকবেন আপনাদের সকলের উপস্থিত হওয়ার উদাত্তা আহ্বান যাবেন তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আর আজকে আর দাওয়া ইল মাধ্যমে আমাদের যে বিভিন্ন মক্তবগুলো পরিচালিত হয় সেগুলোর অধীনে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে আমি জানি না স্বেচ্ছাসেবকরা রেডি আছে কি না তারা যদি রেডি থাকে তারা যদি ভিতরে যায় আপনাদের কাছে সহযোগিতার জন্য এই মুহূর্তে রেডি থাকলে আমি যাওয়ার আহ্বান করব যদি যায় তাহলে আপনারা সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা করার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াই অধীনে প্রায় ছয়শোটা মক্তব্য সমগ্র বাংলাদেশে পরিচালিত হচ্ছে যার জাতীয় মক্তব প্রতিযোগিতা এবছর টিভি চ্যানেলে আয়োজিত হবে ইনশাআল্লাহ আল্লা সোবাহতালা যদি কবুল করে আর যে বিষয় আমি আলোচনা করতেছি এবছর আল ইমান বিল গায়ে এ বিষয়ে বই আসতেছে আল্লাহর পথে যাত্রা নামে সালাফি কনফারেন্সে প্রকাশিত হচ্ছে যদি যান তাহলে আশা করি নিতে পারবেন ইনশাল্লাহ দলিল তো বিস্তারিত এখানে অত বলতে পারলাম না সব ওখানে পয়েন্ট বাই পয়েন্ট বিভিন্ন দলিল দেওয়া আছে কেন আমার অবজারভেশন হচ্ছে মুসলমানদের ইমান বিল গায়েবই নাই ইমানই নাই তো কি করবে কম্প্রোমাইজ করা ছাড়া আর কোনো রাস্তা নাই আর যদি ইমান থাকে কম্প্রোমাইজ করা লাগবে না বাংলাদেশের ক্ষমতা লাগবে না কোরআনে সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে কিসের বাংলাদেশ কারো যদি ইমান বিল গায়েব অর্জন হয়ে যায় তো সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে কেননা ওই লেভেলের বিশ্বাস চলে আসলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে ওই লেভেলের যদি আসে তাহলে পারমাণবিক বম পানীয় হয়ে যেতে পারে কেননা সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল এখনকার টেকনোলজি লাইটের টেকনোলজি আর আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল এগুলো সাউন্ড টেকনোলজি যেটা আল্লাহ সোলতাল সালাম আলহি সালসালামকে দিয়েছিলেন আমাউতি তুমি ইল ইলিল্লা অল্প দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি মানে এই মাইকেরও একটা কথা বোঝার ক্ষমতা আছে এই কাপড়েরও একটা কথা বোঝার ক্ষমতা আছে প্রত্যেকটা সৃষ্টিজীবের কথা বোঝার ক্ষমতা আছে কি বললে বুঝবে আমি জানি না তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি করেছে কোন ফায়া কোন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুৎকার করবে আওয়াজে ধ্বংস হয়ে যাবে মানে ওই আওয়াজ আসমান বুঝে যে কোন আওয়াজে তাকে ধ্বংস হতে হবে এই সোফা ওই আওয়াজ বুঝে যে আওয়াজ বুঝলে ফেটে বিচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কিন্তু কোন আওয়াজ এই সোফা বুঝবে আমি জানি না এই জন্য রাসুল ইসলাম বলছে কি আমাদের পূর্ব মুহূর্তে শহর বিজয় হবে মুসলমানদের আল্লাহ শহর বিজয় হয়ে যাবে নেন ইরানের এই যে বিজ্ঞানীদের হত্যা করা হলো হামাসের নেতাদের হত্যা করা হলো ওয়েভ দিয়ে মোবাইলের বিস্ফোরণ দূর থেকে ওয়েভ ছেড়েছে ইসরায়েল থেকে মোবাইল এখানে বিস্ফোরণ হয়ে গেছে মানে এই মোবাইলের ওই ওয়েভ বোঝার ক্ষমতা আছে তো ওই ওয়েভ বোঝার যেমন ক্ষমতা আছে এই মোবাইলের আওয়াজ বোঝারও ক্ষমতা আছে ফেরেশতাদের উপর বিশ্বাস আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার লেভেলে না কেননা জন্মের তো মাকে দেখেছেন কেউ যদি বলে যে আপনার মা নাই এটা আপনার মা নয় আপনি কি বিশ্বাস করবেন তাহলে জন্মের পরে মাকে দেখেছেন তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস বিশ্বাস করেন আপনার সাথে ফেরিস্তা আছে এটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য আদম আলী সালাম যখন পৃথিবীতে এসেছেন তখন আদম আলি সালাত সালাম সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে মাও নাই বাপও নাই কথা আমার বুঝতে পারছেন না তা আদম আলাইসালাম পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে ছেলেও নাই স্ত্রীও নাই তো আদম আলা ইসলাম পৃথিবীতে আসার পর দুইটা ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে একটা ফেরিস্তা আর একটা জিন তাহলে আমি আপনি মানুষ মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরেস্তার সাথে পরিচিত আগে ফেরেস্তার সাথে পরিচিত আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে একটা একটা জেন এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের যেহেতু বেশি সত্য কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছে না ছেলের সাথে পরিচিত হয়েছে না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে পরিচিত হয়েছে জিন শয়তান ইবলিসের সাথে তো ফেরেশতা কিসের তৈরি বলেন তো কিসের তৈরি নূরের তৈরি নূর কি নূর এক প্রকারের আলো এই আলো নয় কিন্তু এক প্রকারের আলো এই আলো নয় সূর্যের আলো লাইটের আলো এই আলো নয় ডান দিকের ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায় আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে মেহমান আসার আগে আগে তো আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায় আউর হোক অথবা কাপড় হোক আপনারা এই যে এই দিকে এই দিকটা এখনো হয়নি এই দিকটা অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছে বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা তো আবার একটু বলেন যে ফেরেস্তারা কিসের তৈরি নূরের তৈরি এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরেস্তার উপর বিশ্বাস থাকবে কী করে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ আল ফি কলবি নূর হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন অফি সামে নূর আমার কানে নূর তৈরি করে দেন অফি বাসরি নূর আমার চোখে নূর তৈরি করে দেন এখন আপনাকে আপনি কি দিয়ে বুঝাব নূর কি কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বুঝানো যায় যতটুকু ইমান বিল গায়েবকে ইয়াকইনের পর্যায়ে নেওয়া যায় সেটাই আজকের বক্তব্যের চেষ্টা তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি এখন যখন আস্তে আস্তে আবছা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে চশমা লাগাতে হবে তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন আপনি কানে শোনেন আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য তো কানের শ্রবণের পাওয়ার যেমন এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া এটা সত্য এটা অস্তিত্বশীল এটা বাস্তব ঠিক কালবে হৃদয়ে নূর তৈরি হওয়া যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয় মারা গেছে আলো নাই মৃত্যুবরণ করেছে আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয় তো নূরের অস্তিত্ব আরও বাস্তব করার জন্য রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে আল্লাহ এবং পৃথিবী এই দুটোর মধ্যে পর্দা হচ্ছে আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর লাও কাশা আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পড়ে ছাড়খার হয়ে যেত তাহলে নূর অস্তিত্বশীল যেটা আল্লাহ এবং সৃষ্টি জীবের মধ্যে আড় করে রেখেছে এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয় এদের সবগুলোর আলো আল্লাহ সুবহানহ তালার নূরের প্রভাবে তারা এই আলোগুলো পেয়েছে আল্লাহ সুবাহান যদি নূর না থাকতো সব নাই কিছু নাই এবং আল্লাহ সুবহানহ তালার নূরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা আর ফেরেশতাদের উপর বিশ্বাস আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার ইয়াকিনের লেভেলে না কেননা জন্মের পরেই তো মাকে দেখেছেন কেউ যদি বলে যে আপনার মা নাই এটা আপনার মা নয় আপনি কি বিশ্বাস করবেন তাহলে জন্মের পরে মাকে দেখেছেন তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস বিশ্বাস করেন আপনার সাথে ফেরস্তা আছে এইটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চেয়েতে বেশি সত্য কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য আদম আলী সালাতুয়া যখন পৃথিবীতে এসেছেন তখন আদম আলি সালাত সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে মাও নাই বাপও নাই কথা আমার বুঝতে পারছেন না তা আদম আলি পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে ছেলেও নাই স্ত্রীও নাই আদম ইসলাম পৃথিবীতে আসার পর দুটা ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে একটা ফেরেশতা আর একটা জিন তাহলে আমি আপনি মানুষ মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরেস্তার সাথে পরিচিত আগে ফেরেস্তার সাথে পরিচিত আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে একটা ফেরেশতা একটা জিন এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের জন্য বেশি সত্য কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছে না ছেলের সাথে পরিচিত হয়েছে না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে পরিচিত হয়েছে জিন শয়তান ইবলিসের সাথে তো ফেরেস্তা কিসের তৈরি বলেন তো কিসের তৈরি নূরের তৈরি নূর কি নূর এক প্রকারের আলো এই আলো নয় কিন্তু এক প্রকারের আলো এই আলো নয় সূর্যের আলো লাইটের আলো এই আলো নয় ডান দিকের ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায় আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে মেহমান আসার আগে আগে তো আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায় আউড় হোক অথবা কাপড় হোক আপনারা এই যে এই দিকে এই দিকটা এখনো থেকে ওনারা দাঁড়িয়ে আছে বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা তো আবার একটু বলেন যে ফেরেশতারা কিসের তৈরি নূরের তৈরি এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরেস্তার উপর বিশ্বাস থাকবে কি করে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন আল্লাহ ফি কলবি নূর হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন অফি সামি নূর আমার কানে নূর তৈরি করে দেন অফি বাসরি নূর আমার চোখে নূর তৈরি করে দেন এখন আপনাকে আপনি কি দিয়ে বুঝাবো নূর কি কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বোঝানো যায় যতটুকু ইমান বিল গায়বকে একইনের পর্যায়ে নেওয়া যায় সেটাই আজকের বক্তব্যের চেষ্টা তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি এখন যখন আস্তে আস্তে আবজা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে চশমা লাগাতে হবে তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন আপনি কানে শোনেন আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য তো কানের শ্রবণের পাওয়ার যেমন এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া এটা সত্য এটা অস্তিত্বশীল এটা বাস্তব ঠিক কালবে হৃদয়ে নূর তৈরি হওয়া যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয় মারা গেছে আলো নাই মৃত্যুবরণ করেছে আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয় তো নূরের অস্তিত্ব আরো বাস্তব করার জন্য রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে আল্লাহ এবং পৃথিবী এই দুটোর মধ্যে পর্দা হচ্ছে আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর। লাউ আল্লাহরাহু আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পড়ে ছারখার হয়ে যেত তাহলে নূর অস্তিত্বশীল যেটা আল্লাহ এবং সৃষ্টিজীবের মধ্যে আড় করে রেখেছে এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয় এদের সবগুলোর আলো আল্লাহ আলার নূরের প্রভাবে তারা এই আলোগুলো পেয়েছে আল্লাহ যদি নূর না থাকতো সব নাই কিছু নাই এবং আল্লাহ সুবহান নূরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা আর